আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my YouTube channel. আজকে আমি আপনাদের সামনে একটা গোল গলা কুচি দেওয়া নাইটি কাটিং ও স্টিচিং দুটোই দেখাবো। ফ্রি সাইজ, সব সাইজেই পরতে পারবে। এটা একটা নাইটির পিস, নাইটির পিস সম্ভবত তিন তিন মিটারেরই হয়, তিন মিটার পাওয়া যায় বাজারে। তো আজকে এই পিসটাই আপনাদের সামনে আমি কাটিং ও সেলাই দুটোই দেখাবো। চলো কীভাবে কাটতে হয় দেখে নেওয়া যাক। তো কাপড়টা এবার চার ভাঁজে বিছিয়ে নিয়েছি, এবার কাটিং করব সুন্দরভাবে। এবার এখান থেকে নিব চার ইঞ্চি, চার ইঞ্চিতে একটা দাগ দিব বগলে পুটের মাপ এটা। তারপরে আবার গলার জন্য ওখান থেকে ঘাড়ের মাপটা চার ইঞ্চি, চার ইঞ্চিতে দিব। ওটা লম্বাটা এটা থাকলো নয় ইঞ্চি, এখানেও একটা নয় ইঞ্চিতে দাগ দিয়ে দিব। আর ঝুলটা নিয়ে নিব আট ইঞ্চি, একটু গলাটা বড়ই করব ওই জন্য আট ইঞ্চি নিয়ে নেব, ফ্রি সাইজ যেহেতু। এখান থেকেও নিয়ে নিব সাড়ে আট ইঞ্চি বগলের মাপটা, এখান থেকে চার ইঞ্চিতে দাগ দিয়ে দিব, ই করে শেপ দিয়ে দেবো, বগলের শেপটা দিয়ে দেবো। এভাবে বগলের শেপটা দিয়ে দিলাম। এখান থেকে এবার গলার জন্য নিয়ে নেব আট ইঞ্চি, এবার এটা এখান থেকে এটা জয়েন করে দাগটা লম্বা দিয়ে দেবো, এখানে গলার শেপ দিয়ে দেবো। আর এখানে কুচি, যেখান থেকে কুচি পড়বে ওখানে সাড়ে পাঁচ ইঞ্চিতে একটা দাগ দিলাম। আর গলার চওড়াটা যত থাকবে তিন ইঞ্চি করে ছয় ইঞ্চি, ওই জন্য তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। এবার গোল করে দাগের উপর উপর কেটে নিব সুন্দর করে, আস্তে আস্তে সুন্দর করে কেটে নিব দাগ অনুযায়ী। এই দেখেন গলাটা কাটা হয়ে গেল। আবার বগলের কাপড়টাও কেটে নেব। এই যে এখান থেকে দাগের উপর উপর এটাও কেটে নেব বগলের।
আপনারা চাইলে এরকম ফার্মও তৈরি করে রাখতে পারেন। ফার্মা দিয়ে বসিয়ে কোনো মাপের প্রয়োজন হবে না, একবার ফার্মা করে নিলে অনেকগুলো নাইটি একটাই মাপে কাটতে পারবেন। যেহেতু এটা ফ্রি সাইজ সব মাপে। এবার ওটা ওইটুকু ছয় ইঞ্চি হবে ওখানে, ওটা কুচি দিয়ে দেব। এবারে হাতার অংশটা এবার কেটে নেব। যেহেতু হাতাটা একটু আমার কাস্টমার বড় রাখতে বলেছে, ওই জন্য কাপড়টা কাটবো না, সম্পূর্ণটাই হাতা করে নেব।
বন্ধুরা, নাইটি আমার কাটিং হয়ে গেছে। এবার আমি সেলাই কীভাবে করতে হয় সেটা করে দেখাবো।
এখান থেকে দুই ইঞ্চিতে একটা, আড়াই ইঞ্চিতে একটা শেপ দিয়ে দিলাম, আর যতটা আছে সম্পূর্ণ রেখে দিলাম।
এভাবে আছে কুচি, এভাবে কুচি দিয়ে এতটুকুতে নিয়ে আসতে হবে, তাহলেই হয়ে যাবে। এটুকু অংশ আমরা কুচি দিয়ে নেব। চলো দেখে নি কীভাবে কুচি দিই।
এবার এটা মিডিল থেকে মিডিলের জয়েন্ট অংশটা কেটে দেব। দুটা হাতা কেটে দেওয়ার পরেই দুটো হাতা বেরিয়ে আসবে এখান থেকে।
এখানে আমরা পাঁচ ইঞ্চিতে দাগ দিয়েছিলাম,
হাতা কাটা হয়ে গেল।
সাড়ে ছয় ইঞ্চিতে, সাড়ে পাঁচ ইঞ্চিতে এখান থেকে কুচি দেওয়াটা শুরু করব।
এবার গলার পট্টিটা কেটে নেব। বগলের বগল থেকে যে কাপড়টা বেরিয়েছে মোহরার অংশ থেকে, ওই কাপড়টা কেটে নেব গলার পট্টির জন্য।
এভাবে
এটা কাটা হলেই নাইটি কাটা শেষ। এই যে এটা গলার পট্টি হয়ে গেছে কাটা, আর নাইটি কাটা আমার কমপ্লিট কাটিং। এরপরে দেখা এই যে এটা হাতা এখানে বসবে, হাতা এখানে, আর ওটা গলা কাটিং হয়ে গেছে।
দেখতে পাচ্ছেন কুচি দেওয়া আমার হয়ে গেছে। আর অপর পাটটা এভাবে সেলাই করে নেব। এভাবে ছোট ছোট করে কুচি দিয়ে দুটা পাটি সেলাই করে নিয়েছি। এবার এখানে লাগাবো পাইপিং। পাইপিংটা এভাবে তিরছা রেখে জড়িয়ে নেব এইভাবে।
এবার এভাবে আঙুল দিয়ে নাখন দিয়ে এভাবে চেপে দেবো, তো ফিনিশিংটা ভালো আসবে। এবার এখানে এটা এটার নিচ দিকে এভাবে এই যে বসিয়ে দেবো,
এভাবে ঢিল দেওয়ার পরে এভাবে সেলাই করে নেব। এইভাবে।
এভাবে সেলাই করে নেবো। এবার ওখানে ছোটো ছোটো কাট করে দেবো, যাতে কাপড়টা পাল্টি করতে সুবিধা হয়, টান যেন না পড়ে কাপড়ে। এবার এটা এভাবে একবার এক পট্টি ভাঁজ করে দেবো, আবার এইভাবে এভাবে সুন্দর করে চিকন করে সেলাই করে দেব। সুন্দর করে এই যে বসিয়ে নিয়েছি, তো সুন্দরভাবে বসে গেছে। তবে তিরছা পট্টিটা কাটলে বেশি সুন্দর হয়। এখানে আমি একটু হাতাটা বড় করতে চাইছিলাম, সেই জন্য ওখান থেকে নিইনি, সাইড থেকে নিয়েছি। জন্য একবার আয়রন হয়েছে, সুন্দরভাবে হয়ে গেছে। ঠিক এরকম করে আরেকটা পাট সেলাই করে নেব। দুটা পাট সেলাই করা হয়ে গেছে। এবার দেখছেন, এবার একে দুই দিকে সোজা পাট, এটার সোজা পাট, এটার সোজা পাট মুখোমুখি রাখবো। এভাবে রাখার পরে এভাবে ধরে ফুট লাইন সেলাই করে দেব। তারপরে এটাকে এভাবে সেলাই করে দেবো।
এবারে এটা এভাবে ধরে এখানে হাতা অ্যাটাচ করে নেব। দেখতে পাচ্ছেন এই সেলাইয়ের মিডিল। এবার হাতা সুন্দরভাবে জয়েন করে নেব পুটের সেলাইয়ের ওখান থেকে। এইভাবে কোনোটাই কাপড় টানবো না, সুন্দরভাবে সেলাইটা করে নেব। হাতা জয়েন্ট করে নিলাম মিডিল থেকে রেখে। এবার দুটো আবার এপাশ থেকে ধরে সেভাবে সুন্দর করে চিকন করে সেলাইটা টানাটানি না করে ধরে সেলাই করে নেব। এই যে কোনোটাই কাপড় টানবো না, চিকন করে সেলাই হয়ে গেল, হাতা জয়েন্ট হয়ে গেছে। এবার অপর হাতাটাও সেলাই করে নিব এক ঠিক একই রকমভাবে। এই যে দুটোই হাতা জয়েন্ট হয়ে গেল। এবার মুহুরির ধার চিকনভাবে একটা ভাঁজ দিলাম, আরেকটা ভাঁজ দিয়ে চিকন করে মুড়িয়ে সেলাই করে নেব। ঠিক এরকমভাবে এই যে একটা হাতার ধার মুড়ানো হয়ে গেল, অপর হাতার ধারটাও এরকম করে মুড়িয়ে নেব। মুড়ানো হয়ে গেছে। এবার হাতার নাইটির দুটো সাইড সেলাই করে নেব। হয়ে গেছে। ঠিক এরকমই অপর সাইডটাও সেলাই করে নেব। দুটোই সাইড সেলাই হয়ে গেছে। এবার নিচের পট্টিটা নাইটি সেইভাবে আবার ডবল ফোল্ড করে চিকন করে সেলাই করে নিলে হয়ে যাবে আমার নাইটি তৈরি। এই তো হয়ে গেছে। এবার আমার সম্পূর্ণ নাইটি রেডি। এই যে দেখুন হয়ে গেছে।